শুন না।
হ্যাঁ, কি কয়া?
তুই যে কোনো 20 টাকা দে।
কিসের জন্য?
কিসের জন্য জানিস না?
না। হ্যাঁ? নাই পয়সা, কিসের জন্য? ও তো শেকড় খাওয়া, বাহুবলী খাওয়া। হ্যাঁ?
জানিস শেকড় খাওয়া?
হ্যাঁ? শেকড় খায় কত লোকের কি কি হচ্ছে, ক্যান্সার হচ্ছে।
দে না 20 টাকা।
শেকড় খাওয়ার পয়সা নাই বলছে। পাখি ধর তো, শেকড় খাওয়ার পয়সা নাই।
শেকড় খাম না রে, একটু রান্ধি যা, মোটে মুই কিছু খাম।
হ্যাঁ, ও বুঝে গেছে, শেকড় খাওয়া তোর তো। না, হ্যাঁ, তোর বাপের বাড়িতে কয় লাখ টাকা আছে, তোর চিকিৎসা করিম মুই।
বেশি কথা কবাচ্ছিস।
বেশি কথা কবাচ্ছেন না স্যার।
তুই কি কবাচ্ছিস? 20 টাকা দাও তো।
শেকড় খাওয়া পয়সা নাই। শেকড় খাওয়া পয়সা নাই। দিম মাইর, পাখি দিম মাইর।
কি কবাচ্ছিস ক?
দিম। হ্যাঁ? শেকড় খাওয়ার চান্দাছে পয়সা।
শুন, তুই মোর বাপের বাড়ির কথা কছিস? তুই মোর বাপের বাড়ির কথা কছিস? মোর বাপের বাড়ি কিসের জন্য টাকা দিবি? কিসের জন্য টাকা দিবি তো?
কিসের জন্য দিবে?
হ্যাঁ?
তোর শেকড় খাওয়ার টাকাও নাই।
অত যদি, শুন, অত যদি টাকা পাওয়ার লোভ আছে তো পালে বিয়ে করছিস কিসের জন্য?
হ্যাঁ?
এই মোর কথাটা শুন, পালে কিসের জন্য বিয়ে করছিস? মোক কথা কতো।
পালে বিয়ে করছু?
হ্যাঁ।
কিসের জন্য?
কিসের জন্য পালে বিয়ে করছিস? দে, পয়সা দে, 20 টাকা লাগবে।
নাই, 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 শেকড় খাওয়ার পয়সা নাই।
পয়সা দে।
নাই রে।
তুই শেকড় খাওয়ার নাম দিছিস, তুই মোক পয়সা দে।
নাই।
পয়সা দে।
পাখি ধর, ধর, ধর। শেকড় খাওয়ার পয়সা দে, ধর, ধর, ধর। তোর কাকি ধর, কাকি ধর।
ধর, পয়সা দে না, ধর।